প্রতিযোগিতায় জয়ের জন্য বৃহত্তর স্বার্থে হিকমা হিসাবে তা আহলে হাদিস মানহাজে জায়েজ হতে পারে তবে সাধারণ দর্শকরা অসাবধানতা বসত ওনার অনুবাদ বা ব্যাখ্যাকে গ্রহণ করলে আবু জেহেলের মতোই মুশ্রিকে পরিণত হবেন ক্লিয়ার এন্ড ক্রিস্টাল দলিল পবিত্র কোরআন থেকে সুরা নিসা 150 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া যারা আল্লাহ এবং তার রাসূলের সাথে কুফরি করে কিভাবে কুফরি করে ইউরিদুনা ইউফরিকু তারা চেষ্টা করে আল্লাহ এবং তার রাসূলের মাধ্যমে মধ্যে পার্থক্যর দেওয়াল তৈরি করে দিতে এই পার্থক্যর দেওয়াল তৈরি করার মাধ্যমে তারা কুফরি করে কি সেটা ইয়াকুলুনা নুমানু বিবা'দিহুম ওয়া নাকফুরু বিবা'স তারা বলে যে আমরা আল্লাহর পক্ষ থেকে আসলে মানব আর আল্লাহর নবীর পক্ষ থেকে আসলে মানবো না এই ভাবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মধ্যে পার্থক্য করার মধ্যে দিয়ে তারা কুফরি করে একদম ক্লিয়ার এন্ড ক্রিস্টাল ধরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানতে হবে রাসুল সাল আলী আসাল্লামকে মানতে হবে কেননা আল্লাহ রাসুলের প্রতি যত অহি হয়েছে সব অহি পবিত্র কোরআনে নাই তার বাইরে অহি হতো যেটা আমরা প্রমাণ করেছি জি ক্লিয়ার অ্যান্ড ক্রিস্টাল মৃত্যু অনুবাদ ক্লিয়ার অ্যান্ড ক্রিস্টাল বানোয়ার ব্যাখ্যা ওনাদের বড় হুজুর আবু বকর মোহাম্মদ জাকারিয়ার অনুবাদ নিশ্চয়ই যারা আল্লাহ তার রাসুলের সাথে কুফুরি করে এবং আল্লাহ তার রাসুলগণের মধ্যে ইমানের ব্যাপারে তার তারতম্য করতে চায় এবং বলে আমরা কতকের উপর ইমান আনি এবং কতকের সাথে কুফুরি করি তিনি কি অনুবাদ করলেন তারা আল্লাহ তার রাসুলের সাথে কুফুরি করে রসুল হি মানে রাসুলগণ ফ্লুরাল বাংলায়ও লেখা আছে রাসুলগণ ইংরেজি অনুবাদ শিওরলি দোজ হু ডিনাই আল্লাহ অ্যান্ড হিজ মেসেঞ্জার্স মেসেঞ্জার্স এক বছর না বহু বছর একটা ক্লাস থ্রি স্ট্যান্ডার্ডের গ্রামার উনি মদিন ইউনিভার্সিটিতে পড়েছেন উনি এটা জানবেন না আল্লাহ তার রসুল গণের মধ্যে তারতম্য বা পার্থক্য করতে চায় কি বিষয়ে পার্থক্য করতে চায় ইমান বা বিশ্বাস করার ক্ষেত্রে অর্থাৎ আল্লাহকে বিশ্বাস করে কিন্তু নবীদের বিশ্বাস করে না এবং বলে আমরা কতকের উপর আনি এবং কতককে অস্বীকার করি অর্থাৎ কয়েকজন নবীকে বিশ্বাস করে কয়েকজনকে করে না ইংরেজিতেও লেখা আছে সেইং উই বিলিভ ইন ডিসবিলিভ ইন আদার্স কিন্তু শায়ক আবদুল্লাহ ওয়া মেন বা ওয়ানাক ফুরু বাদি এর অনুবাদ করলেন হুকুম প্রণেতা বা স্বাধীন বিধানধাতা হিসাবে আল্লাহ তার রসুলের মধ্যে পার্থক্য করাকে কুপুরি বলেছেন যে তারা বলে আমরা আল্লাহর পক্ষ থেকে আসলে মানব নবীর পক্ষ থেকে আসলে মানব না বা আল্লাহর হুকুম মানি নবীর হুকুম মানি না এমন কোনো কথা তো এই আয়াতে নাই পৃথিবীর কোনো তাপসের কারক এই আয়াতের এহেন অর্থ করেনি কি সাংঘাতিক কথা বিধান দেওয়ার ক্ষেত্রে আল্লাহ তার রাসূলকে সমকক্ষ মনে করলে তো সে আবুল লাহাবের মতোই মুশরিক ওয়ায়াকুলুনা নু'মিনু বিবাদি ওয়া নাকফুরু বাহাদি মানে তারা বলে আমরা কয়েকজনের প্রতি ঈমান এনেছি এবং কয়েকজনকে অস্বীকার করছি এর মানে নবীদের কয়েকজন যেমন ইয়াহুদিরা প্রায় সকল নবীকেই বিশ্বাস করে কিন্তু হযরত ঈসা আলাইসাল্লাম এবং হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহিসাল্লামকে মানে না কোরআনের সকল নবীদের উপর অভিন্ন বিশ্বাসের শর্ত আরোপ করা হয়েছে যেটা সুরা বাকারা দুইশো পঁচাশি নম্বর ইমানের আয়াতে বলা হয়েছে কুল্লুন আহ মানাবিল্লা হে মালা একেতিহি ওয়াকুতুবিহি ওরাসুলিহি লা নুফার রকুবাইনা আহদেমের রসুলিহি প্রত্যেকেই ইমান এনেছে আল্লাহর উপর তার ফের কিতাব সমূহ এবং তার গণের উপর আমরা তার রাসুলগণের কারো মধ্যে তারতম্য করি না বলা হয়েছে লা আমরা আল্লাহর রাসুলগণের মধ্যে কোনো পার্থক্য করি না সুরা আল ইমরানের চুরাশি নাম্বার ইমানের আয়াত বলো আমরা ইমান এনেছি আল্লাহর প্রতি এবং যা রাজিল করা হয়েছে আমাদের উপর আর যা নাজিল করা হয়েছে ইব্রাহিম ইসমাইল এসহাক ইয়াকুব ও তাদের সন্তানদের উপর আর যা দেওয়া হয়েছে মৌসা ঈশা ও অন্যান্য নবীকে তাদের রবের পক্ষ থেকে এরপরেই বলতে হবে লা নুফার কুবাইনা আহাদ মিনহুম আমরা তাদের কারো মধ্যে পার্থক্য করি না অর্থাৎ নবীদের কারো মধ্যে পার্থক্য করে না আল্লাহ তার সকল রাসুলকে রাসুল হিসাবে বিশ্বাস করতে হবে এবং নবীদের কারো মধ্যে কোনো পার্থক্য করা যাবে না সকল নবীর উপর ইমান আনতে হবে সুরা নিসার পরের আয়াত এ কথাই বলা হয়েছে আর যারা আল্লাহ তার রাসুলগণের প্রতি ইমান এনেছে এবং তাদের একের সাথে অপরের পার্থক্য করেনি কিন্তু তিনি অনুবাদ করলেন কি যারা আল্লাহ তার প্রতি ইমান আনে এবং তাদের মধ্যে কোন পার্থক্য করে না এখানেও রাসুল হি অনুবাদ রাসুল না বলে রাসুল সিঙ্গুলার অর্থ নিয়েছেন এবং আল্লাহ তার মধ্যে পার্থক্য না বুঝিয়েছেন আল্লাহ আল্লাহ এবং করে না এটা আল্লাহ স্পষ্ট করে পবিত্র আল্লাহ রাসুলের মধ্যে পার্থক্য নাই দুজনের ক্ষমতা মর্যাদা সমান রাসূল হচ্ছেন আব্দ বান্দা আর আল্লাহ হচ্ছেন মাহবুদ আব্দার মাহবুদের মধ্যে পার্থক্য নেই আস্তাক ফিরুল্লাহ এই আয়াতগুলোর যে কোনো অনুবাদ চেক করে দেখবেন আপনার মহল্লার মসজিদের ইমাম সাহেবকে একটু জিজ্ঞেস করবেন যে হুজুর আল্লাহ তার রাসুলকে সমান আল্লাহ রাসুলকে অভিন্ন মনে করা কি চলুন দুজন বরণ্য আলেমের কাছ থেকে শুনি সোরা ফাতেহার প্রথমে আমরা কি বলি বিসমিল্লাহ রহমান তার মানে মুসলমান কার নামে শুরু করে যদি কেউ বলে আল্লাহ আল্লাহ নামে শুরু করলাম কি হবে টুনা না আপনি আবু জেহেলের মতো মুশসেক হয়ে যাবে কেউ যদি বলে পীর বাবার নামে শুরু করলাম কি হবে আবু জেহেলের মতো মুসেক হয়ে যাবে কেন আমি একটু পরে বলছি যদি আল্লাহ তৌফিকদের সময় থাকে যদি কেউ বলে মা ফাতেমার নামে করলাম চললাম শুরু করলাম গাঙে ঝাপ দিলাম তাহলে কি হবে কি হবে আবু জাহালের মতো মুর্শেক হয়ে যাবেন খুব ভালো করে বোঝেন ইসলামে একমাত্র বিসমিল্লা সারা বিসমিল নবী বলে কোন জিনিস আছে কিনা বিসমিল অলি অলির নামে বাবার নামে যদি কেউ আল্লাহর নাম ছাড়া আর কারো নামে যাত্রা করে শুরু করে ভরসা করে নির্ভর করে কুরবানি করে জবাই করে ওই ব্যক্তি নামাজ রোজা করলেও আবু জাহালের কথা বাত্র মৃত্যু আছে কি উপরে আল্লাহ আছে নিচে আপনারা আছেন বলি না আমরা উপরে আল্লাহ আছে নিচে আমরা আছেন এই আমরা একটু চাইলে তো আমার কাজটা হয়ে যাবে উরফে আল্লাহ আগে আল্লাহ ভিসে আপনারা বলেন রাসুল সালের কাছে এক লোক এসে বলতেছে মা আল্লাহ আল্লাহ চাইলে আর আপনি চাইলে তো হয়ে যাইব রাসুলের চেহারা পরিবর্তন হয়ে গেছে যে আজ আল তানি নিল্লা হে তুমি আমারে আল্লাহ শরীফ নিয়ে দিছ আল্লাহ চাইলে আর আমি চাইলে তো দনদন্ত মানে যোগ আপনি আর ও তো যোগ আপনি যোগ আল্লাহ আল্লাহ যোগ আপনি সমান কি করলে তুমি তো বলে বলে যে হবে কিভাবে তাইলে তারপরে আল্লাহ আসেন তারপরে আপনারা দেখবেন তারপরে কিন্তু আল্লাহ আছে আপনারা আছেন উপরে আল্লাহ নিয়ে আপনি আগে আল্লাহ ফিসে আপনি এরকম বলা যাবে না তারপরে আরবিতে চুমা বাংলাতে তারপরে দিয়ে বলা যাবে যাতে কোনোভাবে আল্লাহর সাথে সেরেক না হয় এভাবে কোনো গায় নামে কসম করা বিদ্যার কসম কোন সময় স্কুলে মাদ্রাসায় যারা পড়ে ওই পোলামাইন সমবয়সী ওই ঘরের ভিতরে শিখছে বিদ্যার কসম মার কসম বিদ্যার কসম তো একটা একটা থেকে শিখতে শিখতে হবে বলি বলে বলেন একদম আল্লাহ তালা ছাড়া অন্য কারো কসম করা যাবে না এটা হলো কে আসদান আব্দুল্লাহ এই আলোচনা করার আগেই আমি আল্লাহতার রাসুলের আনুগত্যের অর্থ আল্লাহ ও রাসুলকে অভিন্ন বা সমকক্ষ মনে করা যে সেরক তা নিয়ে বেশ জোরালো আলোচনা করেছি কিন্তু আমার কথা বোঝা তো দূরের কথা শোনারও প্রয়োজন মনে করেননি সায়ক তার পোশাকের সুবিধা এবং পঙ্গপালের সমর্থন নিয়ে মিথ্যা অনুবাদ ব্যাখ্যাই করে গেলেন আমি আগেই উত্তর দিয়েছি কিন্তু তিনি তার পরও স্ক্রিপ্ট পড়ে গেলেন যেমন এ প্রশ্নের প্রতি উত্তর আমি আগেই দিয়েছি এবং তার সাথে বড় হুজুর জাকারিয়া সাহেবের একটা বক্তব্য বিশ্লেষণ করে দেখাবো আগে আমার বক্তব্য শুনুন আল্লাহ তার রাসুলের অনুসরণ বলতে কেউ যদি বুঝে যে আল্লাহ কিছু বিধান দিয়েছেন নবীও কিছু বিধান দিয়েছেন এবং আল্লাহর বিধানের মতো নবীর বিধানও মানতে হবে তাহলে গুনা টুনা না একেবারে আবু জাহেলের মতো মুশ্রিক সে একদম আমি একদম পরিষ্কার করে বলতেছি আপনাকে রেফারেন্স দিয়ে বলতেছি শুনেন সুরা তাওবার আহ নম্বর আয়াত বলছে وقالت اليهود وزير ابن الله وقالت النصارى مسي ابن الله جاي 유디রা বলে উযাইর আল্লাহর পুত্রম নাসারারা বলে মাসি আল্লাহর পুত্র এখন মাসি আল্লাহর নবী উনি কি নিজেকে আল্লাহর পুত্র বলেছেন অবশ্যই বলেননি কিন্তু তার উম্মতরা তাকে আল্লাহর পুত্র বানিয়েছে অতি ভক্তির কারণে যারা মুশরিক তারা কিন্তু কেউ ফেরাউনের আল্লাহর সমকক্ষ বানায় না কেউ কিন্তু নমরুদের বিধান মানে না সবাই কিন্তু নবীদের বিধান মানতে গিয়ে মুশরিক হয়েছে নবীদেরকে তারা আল্লাহর সমকক্ষ বানাইছে এরপরে আয়াতটা আমাদের সাথে একেবারে হু হু মিলে খাপের খাপ মিলে এই রব বানিয়েছে আল্লাহকে ছেড়ে এই জায়গায় শুধু নামগুলো চেঞ্জ করে দেন যে তারা তাদের মহাবিস মোফা এবং ফুকাহ কেরাম এবং মোহাম্মদ ইবিনা আবদুল্লাহকে রব বানিয়েছে আল্লাহকে ছেড়ে কিভাবে রব বানিয়েছে দেখেন আপনি খ্রিস্টানদেরকে যদি বলেন যে আচ্ছা তোমাদের কিতাবে তো শুকর হারাম তো খাও কেন বলবে এটা মাসি হালাল করে দিয়ে গেছে তাদেরকে যদি বলেন যে আচ্ছা মাসি তোমাদের কিতাবে এই করতে বলছে করো না কেন বলবে এগুলা মাসি বলছে পড়া লাগে না শুধু আপনি চার্চে গিয়ে রোববারে বলবেন ইয়া মাসি সালাম আলাইকা মাসি আপনাকে কান্দে করে পুলছে পার করে দিবে এই ঠিক এই কথাগুলো আমাদের বেলায় প্রযোজ্য তা আমরা বলি কি যে এই চারটা আল্লাহ হালাল হারাম করছে আর নবী চল্লিশটা হারাম করছে আর ফুকাহায়ে কোরআন চারশো জিনিস হারাম করছে তার মানে ফুকাহে কেরামেরও জিনিস হারাম করার রাইট আছে দেখেন এগুলাকে এগুলা যে শিরেক আল্লাহ পরে রায়তে বলতেছে ওয়ামা উমেরু ইল্লা লিয়াবুদু ইলাহা ওয়াহিদ অথচ তাদেরকে আদেশ দেওয়া হয়েছে এক আল্লাহর ইবাদত করতে কিন্তু তারা ইবাদত করে কাদের তাদের রাবাইদের আমরা ইবাদত করি আমাদের ফুকাহায়ে কেরামদের এরপরে আল্লাহ কি বলছে তিনি ছাড়া আর কোন অথরিটি নাই আর কারো হালাল হারামের বিধান দেওয়ার রাইট নাই সুবাহু কোন তারা আমার সাথে যাদেরকে শরিক করে আমি তাদের থেকে পবিত্র মানে কেউ আমার পার্টনার না দেখেন এই মাসি সম্পর্কে কি বলছে সুরা মায়াদার পঁচাত্তর নম্বর আয়াতে বলছে মাল মাসি হবন মারিয়াম রাসুল যে মাসি রাসুল ছাড়া কিছুই না রাসুলের বিধান দেয়ার মানে কোন একটি নেই তার হচ্ছে আমার রাসুল সে আমার বিধানটা মানুষের কাছে পৌঁছে দিবে নিজ থেকে সে বিধান কিভাবে দিবে মাসির সে ক্ষমতাই নেই একাত খাদ্য রয়েছে বলছে যে তার আগে বহু রাসূল গত হয়েছে তো এটা আমাদের রাসুলের বেলায় অপ্রযোজ্য বিধান দেয়ার কোনো ক্ষমতা কোনো রাসুলের নাই বিধান একমাত্র আল্লাহ এনেল ইল্লা ইল্লাহ নবীর কাজ হচ্ছে সেটা মানুষের কাছে পৌঁছে দেয় কেউ যদি মনে করেন যে নবী মানে আল্লাহর বিধানের বাইরে কোন বিধান দিয়েছেন এবং সেগুলোকে আমরা আল্লাহর বিধানের মতো হবে এটা নবীর নামে নামে মিথ্যাচার আমরা অপবাদ দিচ্ছি দিয়ে মানে এগুলো আমরা বানাইছি আমরা কিছু বিধান বানায় সেটাকে নবীর নাম দিয়ে জাস্টিফাই করতেছি কিন্তু নবী কোনো অবস্থাতেই আল্লাহর বিধানের বাইরে নিজে থেকে কোনো বিধান দিতে পারেন না নবীজিকে সে তাই না সুরাত তাহারিমের এক নম্বর আয়াতে আপনি যদি দেখেন সেখানে বলা হয়েছে ইয়া ইউহান নাবিউ যে আল্লাহ নবীজিকে শোকস করছে ইয়া ইউহান নাবিউ তাহারিম মানে হারাম হারাম থেকে তাহারিম প্রহিবিশন আল্লাহ নবীকে ধমক দিচ্ছে যে ইয়া ইউহান নাবিউ লেমা তুহার রে মোমা যে হে নবী আল্লাহ আপনার জন্য যেটা হালাল করেছে আপনি কেন তা নিজের জন্য হারাম করলেন তাহলে নবীর স্ত্রীরা পছন্দ করতেন এমন একটা খাবার উনি নিজের জন্য হারাম করছে আমাদের জন্য না বলছে ঠিক আছে আমার জন্য হারাম সাথে সাথে আল্লাহ ধমক দিছে যে আল্লাহ যেটা আপনার জন্য হালাল করছে আপনি কেন সেটাকে হারাম বললেন আপনাকে হারাম দেওয়ার তো হালাল হারাম বলার রাইট দেওয়া হয়নি দেখেন যেখানে আমাদের জন্য চারটা খাবার হারাম করা হয়েছে সেটা হচ্ছে কি যে সুরে নাহালের একশো ষোলো নম্বর আয়াত انما حرم عليكم الميتة والدم واللحم الخنزير وما وهل لغير الله به اي চারটা জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে আর এরপরই বলছে যে তোমরা নিজেদের জিহ্বা দিয়ে বাড়ানো মিথ্যার উপর নির্ভর করে আল্লাহর উপর মিথ্যারূপ করে বলো না যে এটা হালাল এবং এটা হারাম তার মানে আল্লাহ যেটাকে হারাম বলেনি সেটাকে হারাম বলা হচ্ছে আল্লাহর উপর মিথ্যাচার তো এটা যদি আপনি বলেন যে নবীজি হালালকে হারাম বলছে তার মানে আপনি নবীজিকে তোহমত দিচ্ছেন যে নবীজি আল্লাহর উপর মিথ্যা করছে এবং এটা একটা ভয়ঙ্কর অপবাদ নবীর উপরে এটা নবী কোন ভাবেই আল্লাহর বিধান বহিঃভূত বিধান দিতে পারেন না নবীজি আল্লাহর আল্লাহর বিধানটাই নবীজি পৌঁছে দিয়েছেন এই জন্য আতিউল্লাহ ও রাসুল আল্লাহ তো রাসুলের আনুগত্য করো যেহেতু আল্লাহর বিধানটাই আল্লাহর কথাটাই নবীজের কথা এই জন্য এটা নাউন প্রনৌয়নের মতো ইন্টারচেঞ্জেবলি ব্যবহার হয়েছে এটা আলাদা কোনো বিধান না এবার জাকারিয়া সাহেবের ব্যাখ্যা শুনুন আপনি দরবার খুলে বসেছেন আপনি মানুষকে পার করে দিবেন শুধু মুরিদ করতেছেন মুরিদ হাও জান্নাতে যাও মুরিদ হাও জান্নাতে যাও ফাইল ফাইছেন নাকি আপনি এটা জানাত কি আপনার বাপের দিনের বাপ সম্ভব ওয়েল মাসি হ্যাভামারিয়াম ওয়ামা উমিরু ইলি আলিয়া আবদুল্লাহ মখ লেসুল আহুদ্দিন আলাহতালা বলছেন তারা তাদের সংসার বিরোধী এবং দরবেশদেরকে অর্থাৎ তাদের পিশবদেরকে এবং তাদের আলেমদেরকে তারা রব বানিয়ে নিয়েছে। এই কথা শোনার পরে আদিব হাতুম রাজিউল্লাহ তিনি বলেন যে ইয়া রাসুল্লাহ আমি কয়দিন আগে খ্রিস্টান ধর্ম ছিলাম কয়দিন আগে আমি খ্রিস্টান ধর্ম ছিলাম আমি তো কখনো তাদেরকে রব বলি নাই আপনি কিভাবে বলতে পারেন যে আমরা রব্বা নাই রসুল্লাহাম বুঝিয়ে দিলেন বললেন যে তারা যখন কোনো কিছু হালাম হালাল বলে তোমরা হালাল বলো না তারা যখন কোনো কিছু হারাম বলে তোমরা সেটাকে হারাম হারাম বলো না বলে হ্যাঁ বলি আল্লাহ দাদারও মানে আল্লাহর কথা দাদারি না বলে এইটার নামই হচ্ছে তাদেরকে রব মানা তাদেরকে কারণ হালাল হারাম করতে পারে কে আল্লাহ প্রবর্তন পারে কে আল্লাহ আপনি শরীয়ত দিতে পারেন না দুনিয়ার মানুষকেও যদি শরীয়ত দেওয়ার দাবি করে হালাল হারামের দাবি করে সে হালাল হারাম যদি প্রবর্তন করার পর বলে যে আমি এই জিকির দিলাম আমি এই ফিকির দিলাম আমি ওইটা দিলাম আমি ওইটা দিলাম সে কে যে দিবে সেটা একটা আল্লাহর দাস আল্লাহর দাস ওইগুলো দিতে পারে সে কোনো দিন পারে না যদি কেউ এটা মেনে নেয় কেউ তখন তাকে আপনি রব মেনে নিয়েছেন এই জন্য যারাই হালাল হারানোর পরে শিরিক করতেছে অনেক মানুষ এরও কুফুরি করতেছে হালাল হারা মানে নিচ্ছে উনি অন্যদের বোঝানোর সময় এই আয়াতের মর্মার্থ ঠিকই বুঝলেন কিন্তু নিজের বেলাতে বুঝেন না পীর আর শায়খের মধ্যে পার্থক্য কি পীর শব্দটা কোরআন হাদিসে নাই শায়ক শব্দটাও নেই কিন্তু নিজের বেলায় মাসালা ভিন্ন এক লোক হুজুরকে আগাম ফাতুয়া জিজ্ঞেস করছে যে হুজুর ডাব চুরি করে খাইলে কি হবে হুজুর বললেন গুনা মস্ত বড় গুনা এবার ওই লোক বলতেছে আপনার ছেলে আমার গাছে ডাব চুরি করে খাইছে এবার হুজুর ছেলেরে বলতেছে কি বাবা তুমি চুরি করে ডাব খাইছো ছেলে বলতেছে না আব্বা ওটা তো ডাব না জুনা হয়ে গেছে মানে নারকেল হয়ে গেছে হুজুর হেসে বললেন ও তাইলে তো সমস্যা নাই জুনা খাইলে গুনা নাই কেউ পীরকে খোদা বানিয়েছে কেউ সায়ককে শায়খের কথায় মরছে মারছে পীর যেটাকে হালাল বা হারাম বলে পীরের মুরিদরা সেটাকে হালাল বা হারাম হিসাবে মানে একই কথা বেলাতেও প্রযোজ্য যেটাকে বলেন শিষ্যরা আকিদা সেটাকেই মনে করে কিন্তু শাহকের হাফেজাহুল্লাহ জব করা শিষ্যরা জানে না যে আকিদা শব্দটা কোরআন হাদিস তো দূরের কথা ইসলামের প্রথম চারশো বছরের সংকলিত কোনো আরবি অভিধানে নাই আকিদা শব্দই তো সহি না কোরানে নাই হাদিসে নাই তো আকীদা শব্দই তো বেদাত কোরআনে আল্লাহ ইমান বলছে হাদিস ও কিতাবুল ইমান বা ইমান অধ্যায় আছে সে কিতাবুল ইমান পড়লে ওনাদের সহি আকিদার দাগ খুতিয়ান নম্বর কিছুই খুঁজে পাবেন না কোথা থেকে ওনারা সহি আকিদার সার্টিফিকেট দেয় আর বড় বড় মোফাসিরদের কুফুরি আকিদার তোহমত দেয় তা কেবল ওনারাই বলতে পারবেন আগামী পর্বে সায়ক কোরআনের আরও যেসব রেফারেন্স দিয়েছেন এবং তার যেসব মিথ্যা অনুবাদ ও ব্যাখ্যা দিয়েছেন শুধু নিজের মত প্রতিষ্ঠা করতে তা দেখাবো আমি সম্পূর্ণ ডিবেট ধারাবাহিকভাবে পর্যালোচনা করছি টিভি রিপ্লের মতো যাতে রেফারেন্স ও যুক্তিগুলো আমরা আরও ভালোভাবে এক্সামিন করতে পারে জোরালো আবেদন করলেই তা আউট নয় স্লো মোশানে দেখলে বুঝবেন ওয়াইড নো বল করে হুদাই চিল্লায় আগামী পর্বে আবার দেখা হবে ধন্যবাদ আসসালামু আলাইকুম